কাচের গ্লাসটায় পানি ঢেলে ঢকঢক করে এক গ্লাস পানি খেলাম। অনেকটা পথ জার্নি করে আসায় গলাটা বেশ শুকিয়ে গিয়েছিল। পানিটুকু খেয়েই রুহির দিকে তাকালাম। ওর মুখটা কেমন গম্ভীর হয়ে আছে। মিনিট খানিক তাকিয়ে থেকে যখন চোখাচোখি হলো, আমি ঝট করে চোখ দুটো অন্যদিকে সরিয়ে নিলাম। কি বলবো কিছুই বুঝতে পারছি না। রুহিব আয়নার সামনে দাঁড়িয়ে ওর চুল আঁচড়াতে লাগলো। এক পা আরেক পায়ে তুলে বাম পায়ের শু খুলে যেই ডান পায়ের শুটা খুলতে যাব, ঠিক তখন রুহি খানিকটা ইতস্তত করে বলল,
আমাকে বিয়ে করে তুমি অতিষ্ঠ হয়ে গেছো তাই না? সত্যি করে বলো, পুরনো হয়ে গেছি? একঘেয়েমি চলে এসেছে তাই না?
আমি চুপ করে রইলাম। ওর হাবভাব ভালো লাগছে না খুব একটা। আমি জানি এখন কিছু বললেই ঘরে ভাঙচুর শুরু হয়ে যাবে। আয়নার সামনে গিয়ে রুহিব কানের দুল দুটো খুলতেছে। আমার চুপ থাকা দেখে পেছনে ফিরে আমার দিকে তাকিয়ে থেকে কিছু সময় আবার বলল,
মুখে কি লাগাম দিয়েছো? মুখ দিয়ে কথা বের হয় না? কি বললাম কানে গেল না? কথা বলো না কেন?
আজকে আমার খবর আছে, সত্যি খবর আছে। কিছুটা একটা হয়েছেই। হঠাৎ এসব কেন বলছে ও? একটু ভেবে ভয় ভয় বললাম, কি বলো এগুলা? তোমাকে বিয়ে করে আমি অতিষ্ঠ হব কেন? বরং আল্লাহর কাছে শুক্রিয়া, তোমার মতো মেয়ে পেয়েছি আমি। তোমার মতো বউ কজন পাই বলো তো? এই কথাটা বলেই একটা দীর্ঘশ্বাস ফেললাম। আমার দীর্ঘশ্বাসটা দেখে রুহিব কোমরে হাত দিয়ে ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে থাকলো। আমার দীর্ঘশ্বাসটা দেখে এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে আমি ওকে বিয়ে করে বিরাট বড় ভুল করে ফেলেছি। ভাবছে ও তাণ্ডবের দায় এড়ানোর জন্যই এই কথাগুলো বলেছে। আমি দাঁড়িয়ে শু রেখে স্যান্ডেলে পা দিতেই আমার কাছে এসে আমার শার্টের বুকের কলারে চেপে ধরে হিস হিস করে বলে উঠল,
তোমার কথার ধরন আমি ঠিকই বুঝি, বুঝছো? যেইভাবে বললা আমি এখনো ফিডার খাই না, যে কিছুই বুঝি না। তুমি আমাকে কি ভাবো শুনি? বিয়ে হয়েছে এখনো বছর পেরোয়নি, তার আগেই এত বড় বড় দীর্ঘশ্বাস।
আমি কিছু না বলে কয়েকটা কাশি দিলাম। কি কাণ্ড করে ফেলল মেয়েটা, সোজা কলারে হাত। এজন্যই মেয়েদের বেশি প্রশ্রয় দিতে নেই, বিশেষ করে বউদের, না হলে মাথায় চড়ে বসবে আর ইঁদুর নাচান নাচাবে। আমি কি থেকে কি হলো কিছুই বুঝলাম না। আমিও চোখ দুটো বড় করে একটু জোরে বললাম, আমার হাতের আঙ্গুলগুলা না অনেকদিন কারো গালের ছোঁয়া পায় না, কিন্তু এখন মনে হচ্ছে ছোঁয়া পাবে। এই কথাটা বলার পরেই ও আস্তে করে হাতটা নামিয়ে ফেলে, হয়তো বুঝতে পেরেছে আমার কথার মানে। দেখলাম ও শাড়ির কুচি ধরে পিছনে সরে গেছে, মাথা নিচু করে মুখ ভার করে ফেলল। মনে হচ্ছে হাতের ছোঁয়ার ভয় পেয়েছে। সত্য বলতে কি, এই কথাটা বলতে আমি নিজেও ভয়ে ভয়ে বলেছি যে ও কি মনে করে। কয়েক কদম পা পিছিয়ে গিয়ে কাঁদো কাঁদোভাবে বলল,
তুমি আমার গায়ে হাত তুলবে? এতই পুরনো হয়ে গিয়েছি আমি?
আমি কিছুই বললাম না, চুপচাপ শার্ট খুললাম, তারপর গেঞ্জিটা পরলাম। আলনা থেকে লুঙ্গি নিয়ে পরনের প্যান্ট চেঞ্জ করলাম। রুহির এমন কাজে আমারও একটু রাগ উঠে গিয়েছে। আমার থেকে আশানুরূপ কোনো উত্তর না পেয়ে রুহি আবার বলল,
আমিও এর শেষ দেখে নিব। তুমি আমাকে কি মনে করেছো? আমার রান্না এখন তোমার ভালো লাগে না। আমার হাতে রান্না খেতে খেতে তুমি অতিষ্ঠ হয়ে গেছো। অন্যের বউয়ের রান্না তোমার কাছে অমৃত মনে হয়। অন্যের বউয়ের রান্না এত মধু যে একেবারে আঙ্গুল চেটে খেতে ইচ্ছে করে তোমার। এক মাঘে শীত যায় না, মনে রেখো। সব হিসেব আমি নিয়েই ছাড়বো।
একটানা এইগুলা বলেই খাটের এক কোণে বসে। আমি তেমন কিছু না বলে ড্রয়িং রুমে এসে সোফায় হেলান দিয়ে বসলাম। আসলে কি থেকে কি হয়ে গেল মাথায় কিছুই আসছে না। আমি ভাবতেও পারিনি এইরকম পরিস্থিতিতে আমাকে পড়তে হবে। এই তো এক মাস আগে রুহির মামাতো ভাই আর ওর স্ত্রী আমাদের বাসায় আসছিল। নতুন বিয়ে হয়েছে ওদের। আমাদেরও বিয়ে হয়েছে ৮ মাসের কাছাকাছি। ওর মামাতো ভাইয়ের নাম মিসবা। ওদের বাসা থেকে আমাদের বাসার দূরত্ব বাস দিয়ে যাতায়াত করলে ২ ঘন্টার মতো সময় লেগে যায়। প্রায় ৩ দিন আমাদের বাসায় ছিল। নতুন বউ নিয়ে আসছে, তাই প্রত্যেক দিন ভালো ভালো খাবারই আয়োজন করেছে। সব রান্না রুহি করেছে। মেজবার নতুন বউ টুকটাক হেল্প করতো পাশে থেকে। একদিন খাবার টেবিলে বসে ভাত খেতে বসেছি। মেজবা বলল,
রুহি আপা, তুই অনেক ভালো রাঁধিস। তোর রান্না খুবই চমৎকার। অয়ন ভাইয়ার ভাগ্য ভালো, তোর মতো রাঁধুনি পেয়েছে। রোজ রোজ এত সুস্বাদু রান্না খেতে পারে।
আমি মনে মনে হাসতাম, রুহিও অনেক খুশি হতো। আমি মজা করে বললাম, শালাবাবু পাম দিচ্ছ তাই না? আপু তো তাই বেশি বেশি বলছো।
আরে না না দোলা ভাই, সত্যি বলছি।
পাশ থেকে মেজবার স্ত্রী বলে ওঠে,
কি যে বলেন অয়ন ভাই! অয়ন ভাই, মেজবা তো ঠিক কথাই বলেছে। আপু সত্যি ভালো রাঁধে। আপনি সত্যি অনেক লাকি।
আমি কিছু বললাম না, শুধু হাসলাম। বাহ, মেয়ে তো স্বামী ভক্ত, স্বামীর পক্ষ নিয়ে কথা বলে। রুহিব আমার প্লেটে চিংড়ি মাছ দিতে দিতে বলল,
এই যে সাহেব, আমার রান্না বুঝি তোমার কাছে ভালো লাগে না? এতদিন তো কিছু বলনি।
আমি কিছু না বলে একটা হাসি দিলাম। সত্য বলতে রুহির রান্না খুবই ভালো হয়, বাট আমি কখনো ওকে বলিনি ভালো হয়েছে, চমৎকার হয়েছে। আমি জানি নিজের বউ যা কিছুই রান্না করুক, স্বাদ হোক আর না হোক, তাতে বলতে হয় খুব ভালো হয়েছে, এতে অনেক খুশি হয়। কিন্তু আমি বলি না, কারণ রুহি ঠিকই বুঝে নিত রান্না কেমন হয়েছে। কারণ রান্না যদি ভালো না হয় তখন খেতে ইচ্ছে হয় না, তরকারি বাটিতেই থেকে যায়।
কিন্তু কখনো এমনটা হয়নি। সবসময় আমি একেবারে হাতের কবজি ডুবিয়ে খেয়েছি, বাটিতে তরকারি রাখতামই না। আর রুহি ঠিকই বুঝে নিত। মেজবা যাবার সময় বলে গেল,
অনেকদিন আপনাদের কষ্ট দিলাম, এবার আমরা যাই। এতদিন এত ভালো ভালো আপ্যায়ন করার জন্য ধন্যবাদ। আমাদের বাসায় যাবেন বেড়াতে, একদিন আমার বউয়ের রান্না খেয়ে আসবেন। আল্লাহ হাফেজ, আসি তবে।
বেড়াতে আসলে এই কথাটা সবাই বলে। যদিও ওদের যাওয়ার এক মাস পর আজ মেজবাদের বাসায় গেলাম। ওরা আমাদের বাসা থেকে যাবার পর অনেকবার ফোন করেছে, অনেকবার ওদের বাসায় বেড়াতে যাওয়ার জন্য বলেছে। আমরা বলেছি এই তো দুদিন পর যাব, সামনের সপ্তাহে যাব। এরকম করতে করতে এক মাস কেটে গেল, যাওয়ার আর হলো না। তবে আজ ছুটি থাকায় ভাবলাম ঘুরে আসা যাবে। যেমন কথা তেমন কাজ। সত্যি সত্যিই বিকেলের দিকে ওদের বাসায় চলে গেলাম। আমাদের দেখে খুব খুশি হয়েছে ওরা, খুব ভালোভাবে আপ্যায়ন করেছে। অনেক সময় আড্ডা দেওয়ার পর রাতে যখন খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিলাম, মুরগি, গরুর মাংস, ডিম, বেগুন ভাজি খাওয়ার পর যখন কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্টা খাচ্ছি আর বলছি, রান্নাগুলো বেশ হয়েছে, বাহ, তুমি তো দেখছি ভালোই রান্না করতে পারো। রোজ রোজ একই স্বাদের খাবার খাওয়াচ্ছে, এবার ভাবতেছি মাসে অন্তত একবার তোমাদের বাসায় এসে ঘুরে যাব। মাঝে মাঝে একটু আলাদা ফ্লেভারের খাবার খাওয়াটা মন্দ হবে না, কি বলো শালাবাবু? আমার কথাটা শুনে মিসবা রুহির দিকে তাকিয়ে কয়েকটা কাশি দেয়। আমি কাশি শব্দে মিসবার দিকে তাকালাম, দেখি ও রুহির দিকে তাকিয়ে আছে। সেই অনুসারে আমিও রুহির দিকে তাকালাম। রুহির দিকে তাকালাম, দেখলাম ওর মুখটা কেমন জানি হয়ে গেছে, কেমন থমথমে চেহারায় আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমার দিকে তাকিয়ে থেকে রুহি জোর করে হেসে বলল,
ঠিকই বলছো তুমি, আসলেই রান্নাটা ভালো হয়েছে, একদম আলাদা স্বাদের নতুন রান্না, এমন স্বাদ আগে পাইনি।
কিন্তু রুহির কথার ধরনটা আমার কাছে কেমন জানি লাগলো। মনে মনে একটু ভয় হতে শুরু করলো। খাওয়া দাওয়া শেষে ওদের বাসা থেকে বিদায় নিয়ে যখন সিএনজিতে উঠে ওর হাতটা ধরতে চেয়েছিলাম, ও আমার হাতটা সরিয়ে ফেলে। ওর মুখটা খুব ভারী হয়ে আছে, এমনভাবে মুখ শক্ত করে আছে যেন আমি অপরিচিত কেউ। আমি কিছুই বুঝলাম না, হঠাৎ করে এরকম আচরণ করার মানে কি? আর বাসায় এসে আমাকে এসব বলল, আর তারপর আমার সাথে এইরকম করলো। আমিও রুম থেকে এসে সোফায় হেলান দিয়ে বসে আছি আর এগুলো ভাবছি। একটু পর ফোনটা বেজে ওঠে। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখি মিসবার ফোন। রিসিভ করে হ্যালো বলতেই বলল,
দুলাভাই, বাসায় ঠিকঠাক মতো পৌঁছেছেন? ঠিক আছেন তো আপনি?
হুম।
যাক, চিন্তামুক্ত হলাম। তা শরীর ভালো?
এটা কেমন কথা বললা? কিছুক্ষণ আগেই তো তোমাদের বাসা থেকে আসলাম, তোমাদের সাথে কত আড্ডা দিলাম, আর যা খাবার খাইয়েছ তাতে ভালো না থেকে উপায় আছে?
তা ঠিক। হুম হুম। তা মন ভালো?
আমি একটু চুপ করে রইলাম মিসবার কথার ধরন শুনে। এভাবে কেন কথা বলছে ও? মন ভালো মানে ও কি বলতে চাচ্ছে? আমি আর ভনিতা না করে সোজাসুজি বললাম, এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কি বলতে চাইছো? লাইনে এসে কথা বলো। আসলে কি বলতে চাচ্ছ? এসব উল্টাপাল্টা কথা কেন জিজ্ঞেস করছো?
আরে কি যে বলেন না দুলাভাই, কথা কেন পেঁচাবো? আসলে মানে রুহি আপু কোথায়? আপার মনের অবস্থা কেমন? ঠিক আছেন উনি?
আমি কি বলবো বুঝতে পারলাম না। এটা কি ধরনের কথা? আমি আরেকটু চুপ করে রইলাম। এক মিনিটের মতো চুপ করে থেকে বললাম, তোমার আপুরও মনের অবস্থা ভালোই আছে। তোমার আপু আমার কোলে মাথা রেখে টেলিভিশন দেখছে। কথা বলবে? নাও কথা বলো।
কোলে মাথা রেখে টেলিভিশন দেখছে? না থাক, কিছুক্ষণ আগেই তো বাসা থেকে গেলেন, ওর সাথে না হয় পরে কথা বলবো। যাক, আপনার কপাল ভালো, সব ভালো থাকলেই ভালো। আমার কপালটাই এখন রাখি। আল্লাহ হাফেজ।
মেজবা পুরো কথাটা শেষ করলো না, মাঝখান দিয়ে কি যেন বলতে চেয়েছিল কিন্তু কিছুই আর বলল না। কিন্তু এতেও কিছুই আসে যায় না, কারণ আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। মেজবার কথার ধরন আমি ঠিক ঠিক বুঝে নিয়েছি। মন ভালো কিনা, আমরা দুজন ঠিক আছি কিনা, এই লাইনগুলো দিয়ে কি বোঝাতে চেয়েছে ঠিকই বুঝেছি। এত বোকা মানুষও আমি নই। মেজবাও রুহিকে বলেছিল রান্না ভালো হয়েছে, আর তাই ওর স্ত্রী হয়তো ওর ওপর রাগ বা অভিমান করেছিল, হয়তো সাথে রাগারাগিও করেছিল, কথাও শুনিয়েছিল কিছু, সেজন্যই হয়তো বলেছে আমার কপালটাই, যেমনটা রুহি আমার সাথে এখন করতেছে। আমি যখন মেজবার স্ত্রীর রান্নার প্রশংসা করলাম তখন মেজবার কাশির মাধ্যমে আমাকে বোঝাতে চেয়েছিল, সতর্কবাণী দিয়েছিল। মেজবার সাথে যেমন হয়েছে হয়তো রুহি আমার সাথে এমন করেছে কিনা এই ব্যাপারে জানতে চেয়েছে। একটা বিষয় নিশ্চিত হলাম, নিজের গার্লফ্রেন্ড বউয়ের সামনে অন্যের গার্লফ্রেন্ড বউয়ের প্রশংসা কখনোই করতে নেই। আর এই ব্যাপারে যদি গার্লফ্রেন্ড কখনো রাগ নাও করে তবুও এটা নিশ্চিত থাকতে হবে পরে এক সময় অন্য কথার মাঝে এই সমস্ত কথাটাও টান দিয়ে খোঁচা দিবে। এজন্যই মেয়েদের মন বোঝা খুবই মুশকিল। তবে আমি একটু বেশি বলে ফেলেছি। এখন কিভাবে এই সমস্যার সমাধান করব তা ভাবতে হবে।
অনেক ভেবে ফ্রিজ থেকে ক্যাডবেরির একটা প্যাকেট নিয়ে সোজা রুমে গেলাম। গিয়ে দেখি ও খাটের ওপরে পা তুলে দুই হাত দিয়ে হাঁটুতে ধরে বসে আছে, একইভাবে বসে আছে। ওকে দেখে একটু ভয় লাগতেছে। আমি চুপচাপ ওর পাশে গিয়ে বসলাম। ওর গায়ে এখনও শাড়ি পরা, নতুন শাড়িটা এখনও চেঞ্জ করেনি। মুখটা এখনও আগের মতো ভারী হয়ে আছে। ওর আবার আইসক্রিম, চকলেট, ক্যাডবেরি এগুলো ভীষণ পছন্দের। আমি গিয়ে ওর সামনে বসে ক্যাডবেরি প্যাকেটটা ওকে দেখিয়ে দেখিয়ে আস্তে আস্তে ছিঁড়লাম। আমি খেয়াল করলাম আমার এমন কাজে ও আমার দিকে বারবার আর চোখে তাকাচ্ছে। ছিঁড়েই আস্তে আস্তে মুখে একটু করে কামড় দিলাম আর আওয়াজ করতে লাগলাম, উম উম। আমার এমন কাজে ও আমার দিকে একটু তাকিয়ে মুখটা ফিরিয়ে নিল। আমি বললাম, আমার বউয়ের রান্না একেবারে এই চকলেটের মতো, যা মুখে দিলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আরে মানুষের বাসায় দাওয়াত খেতে গেলে ভালো হয়েছে, মজা হয়েছে এগুলো বলতে হয়, একটু পাম দিতে হয়, নইলে দাওয়াত খেয়ে লাভ কি? না হলে কি আবার দাওয়াত খেতে বা ওদের বাড়িতে ডাকবে? যদি এইগুলা না বলে একটু বিশ্রী দেখায় বিষয়টা। ভদ্রতা বলে একটা কথা আছে না? কিন্তু সবশেষে তো আমার বই বেস্ট। রুহি এখনও চুপ করে আছে, একবার ফিরেও তাকালো না আমার দিকে। আমি আবার ওকে শুনিয়ে শুনিয়ে চকলেট মুখে নিয়ে আওয়াজ করতে লাগলাম। এবার একটু আমার দিকে ফিরে তাকালো। আমি আবার মুখ দিয়ে চকলেটটা ওর দিকে বাড়িয়ে বললাম, খাবে? খেতে কিন্তু একেবারে আমার বউয়ের হাতে রান্নার মতোই সুস্বাদু। ও কিছুই না বলে চকলেটটার দিকে তাকিয়ে থাকলো। আমিও তাকিয়ে থাকলাম। আমি একটু আমার দিকে চকলেট নিয়ে বললাম, খাবে না তাই তো? আচ্ছা ঠিক আছে, তবে আমি খেয়ে ফেলি, কেউ তো আর খাবে না, কী বা করার আর। এটা বলে যখন ক্যাডবেরি আবার মুখে নিলাম, মানে এখনও মুখের ভিতর যায়নি, ঠোঁটে আছে, ও দ্রুত আমার কাছে এগিয়ে এলো। আমার গেঞ্জির কলার ধরে আমার দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ এমন হওয়ায় কিছুই বুঝতে পারলাম না। আমিও তাকিয়ে থাকলাম বেকুবের মতো। তারপর রুহি একটা ধাক্কা দিয়ে আমাকে বিছানায় ফেলে দিল। তারপর আমার একদম কাছে এসে আমার ঠোঁট থেকে ওর ঠোঁট দিয়ে ক্যাডবেরিটা নিয়ে নিল। আমার চোখে চোখ রেখেই ক্যাডবেরিটুকু খেয়ে নিল। তারপর বুক থেকে উঠে আস্তে করে আমার হাত থেকে ক্যাডবেরিটা নিয়ে খেতে লাগলো। ক্যাডবেরি খাচ্ছে আর বারবার আমার দিকে তাকাচ্ছে, একদম বাচ্চাদের মতো করে খাচ্ছে। তবে আগের মতো আর কঠিন ভাব নেই ওর চেহারায়। আমি বুঝলাম মহারানীর মান ভেঙেছে। আমি কিছুই আর বললাম না, আমি শুধু একটা হাসি দিলাম। চুপচাপ ওর খাওয়া দেখতে লাগলাম। ভাবছি ক্যাডবেরি থেকে যদি রাগ অভিমান ভাঙানো যায় তাহলে ক্যাডবেরিই ভালো।
গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।